এখন যিনি কাউন্সিলর ভাইস চেয়ারম্যান রয়েছেন তার দাদার দোকান আগুন লাগানো হলো এবং সব পুড়ে গেছে গোটা দোকান।
দেখুন, আমার কাছে খবর এসছে, এখন কথা হচ্ছে যে সেই দোকানে আগুন লেগেছে না শর্ট সার্কিট হয়েছে, কি করে হয়েছে আমরা জানি না। আমরা চাই সেখানে শান্তি ফিরে আসুক, সেখানটায় স্বাভাবিক অবস্থা ফিরে আসুক। এতদিন পরেও যদি আগুন লাগে, এতদিন পরে যদি আগুন ধরাতে হয়, এতদিন পরেও যদি মানুষ তার বাড়িতে ফিরে না আসে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে। এখনও পর্যন্ত হতাহতের সংখ্যা দেয়নি পশ্চিমবঙ্গ সরকার। আমি কালকেও গেছিলাম সেই সমস্ত হতাহতের পরিবারের কাছে, তাদের কাছে পশ্চিমবঙ্গ সরকার কোনো সহযোগিতা করেনি, তাদের চিকিৎসার ব্যবস্থা করেনি। গুলি খেয়ে বহরমপুর হাসপাতালে ভর্তি হয়েছে তারা, কারোর কিডনি নেই, কারোর পা বাদ গেছে, তাদের জন্য সরকারের কোনো মাথা ব্যথা নাই, সরকার এগুলো স্বীকার করছে না। আমি কালকে গেছিলাম আমি সাজুর মোড়ে কাশিমনগরে একটা 21 বছর ছেলেকে গুলি করে মেরেছে পুলিশ, তার 19 বছরের বউ আর 1.5 বছরের বাচ্চা, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার এখন পর্যন্ত চারানা পয়সা নিয়ে 4 কেজি চাল নিয়ে তাদের কাছে হাজির হয়নি। তারা সব গরিব মানুষ। ঠিক একইভাবে চলে যান শামশেরগঞ্জের বহু হিন্দু, কয়েকশো হিন্দু পরিবার তারা ভয়ে পালিয়েছে মালদার দিকে, তাদের কাছে রাজ্য সরকার বা পশ্চিমবঙ্গ সরকার যেতে পারছে না। আপনার রাজ্য এটা, হিন্দু আপনার, মুসলমান আপনার, শিখ আপনার, খ্রিস্টান আপনার, আপনি আসুন, সম্প্রীতির বার্তা দিন, দূরে কেন? আপনি ওদিকে গান লিখছেন, ওদিকে আপনি নববর্ষ পালন করছেন, নববর্ষে পোলাও বিরিয়ানি খাচ্ছেন, এখানে যে মানুষের দুরবস্থা শেষ নাই, এখানে যে মানুষ চিকিৎসা পাচ্ছে না, খেতে পাচ্ছে না, ঘরে থাকতে পারছে না, ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, আপনি কিসের নববর্ষ করছেন? আপনি কিসের বর্ষাবরণ করছেন? কিসের কবিতা লিখছেন? আপনার কবিতা চামচা দেখে দিয়ে পাঠ করিয়ে লাভ কি? এ রাজ্যের মানুষ ভালো নেই। বিজেপি এবং তৃণমূল এই উভয়ের রাজনীতির কারণে এ বাংলায় রাজনীতির যে সাধারণ যে বাতাবরণ, সে বাতাবরণটুকু পর্যন্ত নেই। কোথায় চলেছে বাংলা? পশ্চিমবঙ্গ সরকারের তার ভূগোল সম্পর্কে জ্ঞান নাই, প্রশাসন তার একটু আগেই বললাম, যাতে ভালোভাবে প্রশাসন চলে তার জন্য দুভাগে ভাগ করেছে, তাও সে জানে না। বাঁচার জন্য বিএসএফকে ডাকে দিয়ে বিএসএফকে গাল দেয়, কোর্টের হস্তক্ষেপে কেন্দ্রীয় বাহিনী আসে। আপনি বলছেন প্রি প্ল্যান, আপনি কেন জানেন না? এ রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি, পুলিশ মন্ত্রী আপনি, সব মন্ত্রী আপনি, কিন্তু আপনি জানেন বিপদে পড়লে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপাতে হয়। সে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর খেলায় নেমেছেন আপনি।
মালদা দক্ষিণের মধ্যে পড়ে এবং এটা হচ্ছে প্রি প্ল্যান, মুর্শিদাবাদকে আলাদা করছে, this is the pre plan বলছে।
আচ্ছা, শামশেরগঞ্জে মুর্শিদাবাদে না, তাকে বাংলার মুখ্যমন্ত্রী বলি কি করে বলুন তো?
ভূগোলটাও কি আপনি জানেন না? পশ্চিমবঙ্গে কটা জেলা তা আপনি জানেন না? এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে? আপনি মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছেন, একটা জঙ্গিপুর জেলা, একটা বহরমপুর জেলা। ওখানে আলাদা এসপি, এখানে আলাদা এসপি, দুটোর আবার ডিএম এক, সব তো আপনার কেরামতি। হ্যাঁ, লোকসভা মালদা উত্তর কেন্দ্রের, দক্ষিণ কেন্দ্রের লোকসভা, সেরকম অনেক কিছুই আছে। লোকসভা মানে জেলা নয়। এই সামান্য ভূগোলের জ্ঞান যদি আপনার না থাকে তো আপনি রাজ্যটাকে সামলাবেন কি করে দিদি? আর তার জন্য এই রাজ্যের এই দুর্দশা হয়েছে। এই রাজ্যের না ভূগোল জানেন, না ইতিহাস জানেন, না সংস্কৃতি জানেন, না শিক্ষা জানেন, ফলে দুরবস্থা হয়েছে। এ বাংলার দুরবস্থার জন্য আপনি দায়ী সেই কারণে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।